খালি তো রাস্তা দিয়ে যাওয়ার সময় খালি ডানা কাটা দেখি, ঠিক না?
খালি ডানা কাটা দেখি, ঠিক না?
রাগ হয়ে গেলেন?
রাগ হয়ে গেলেন?
সবাই খালি তাকায় তাকায় ডানা কাটা দেখে।
ডানা কাটা দেখে,
এগুলো দেখেন, গাড়িতে স্টিকার স্টার লাগানো আছে, ওই গাড়ি যখন দেখে তো সেলুট দিতে হয়, গাড়িকে সেলুট দেয়, অথচ গাড়ির ভিতরে যে বসে সে নাই।
এগুলো দেখেন স্টার লাগানো আছে, যখন দেখে স্যালুট দিতে হয়। বসে সে নাই।
তো উম্মতে মোহাম্মদের স্টিকার, এটা আপনি চিনেন না কোন স্টিকার?
না কোন স্টিকার
এটা দেখলে ফেরেশতা পর্যন্ত সেলুট দেয়,
পর্যন্ত স্যালুট
মানুষ দেয় না কিন্তু ফেরেশতা দেয়।
মানুষ দেয় না, কিন্তু সেরেস্তা দেয়।
এটা দেখলে রাস্তা সেলুট দেয়, জমিন সেলুট দেয়, প্রত্যেক সৃষ্টি সেলুট দেয়।
রাস্তা স্যালুট দেয়, জমিন স্যালুট দেয়, প্রত্যেক সৃষ্টি স্যালুট দেয়।
যার গায়ে স্টিকারটা লাগানো আছে, যে লাগায় রাখছে ঠিক মতে।
যার গায়ে স্টিকারটা লাগানো লাগায় রাখছে ঠিক মতো।
সত্য এটাই, মানবে না কেউ, অনেকে মানবে না, কিন্তু সত্য এটাই।
সত্য এটাই, অনেকে মানবে না, কিন্তু সত্য এটাই।
যে নিজেকে উম্মতে মোহাম্মদী হিসাবে ফুটায়া তুলতে পারছে, ওকে এরকম কোনো সৃষ্টি নাই দেখা সেলুট না দেয়।
বলতে পারছে এরকম স্যালুট না,
আর আল্লাহর হুকুম সেলুট দাও, কেননা কুন্তুম খায়রা উম্মা, এটা আল্লাহ বলছে
আল্লাহর হুকুম স্যালুট দাও, এটা আল্লাহ বলছে
যে সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে ঘোষিত।
উম্মত হিসাবে ঘোষিত।
আপনি তো জানেন না আপনার স্টিকার কত দামি।
স্টিকার কত দামি,
তো যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বোঝেন, কাজে দিবে, উড়াইয়া দিয়েন না, অতিরঞ্জিত করতেছি বললেন না,
কাজে দিবে, উড়াইয়া দিয়েন না, করতেছি বললেন না।
বরং এটাই আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে দলীয় যেরকম সংবিধান থাকে, আল্লাহর পক্ষ থেকে এটাই সংবিধান।
এটাই আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে দলীয় যেরকম সংবিধান থাকে, আল্লাহর পক্ষ থেকে এই সংবিধান,
দলীয় রুলস নিয়ম যেরকম থাকে, গঠনতন্ত্র,
দলীয় নিয়ম যেরকম থাকে, গঠনতন্ত্র,
ঠিক এটাও আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত গঠনতন্ত্র।
আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত গঠনতন্ত্র।
না মানলে আপনি রুগী হবেন, আর মানলে আপনি সুস্থ হবেন।
মানলে আপনি রুগী হবেন, মানলে আপনি সুস্থ হবেন।
এই জন্য জিন্দেগি তো রোগ হয়, জিন্দেগির রোগ আছে,
তো রোগ হয়, জিন্দেগির রোগ আছে,
জিন্দেগির রোগ হয়, কসম খোদার।
জিন্দেগির রোগ হয়, কসম খোদা।
এটাই বলতেছিলাম যে শরীরের রোগে উপকার হয়,
এটাই বলতেছি, শরীরের রোগে উপকার হয়,
শরীরের রোগে অনেক সময় উপকার হয়।
সময় উপকার হয়।
হুম, সত্য এটাই।
হুম, সত্য এটাই।
ডাক্তাররাও বলবে মাঝে মাঝে কিছু রোগ ব্যাধি হওয়া উচিত,
ডাক্তাররাও বলবে ব্যাধি হওয়া উচিত,
নাইলে শরীরের ভিতরে যে দূষিত জিনিসগুলো আছে ওগুলা চিহ্নিত হবে না, ওগুলাকে কিউর করা যাবে না।
জিনিসগুলো আছে চিহ্নিত হবে না, দূর করা যাবে না।
হুম, আমাদের শরীরের ভিতরও, নাইলে আল্লাহর কি প্রয়োজন ছিল ডেলি আশি বার আপনার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাহির করার কি দরকার ছিল?
হম, আমাদের শরীরের ভিতরেও আল্লাহর কি প্রয়োজন ছিল বার আপনার কার্বন ডাইঅক্সাইডকে বাহির করার কি দরকার ছিল?
এটা তো এরকম প্রযুক্তি যে প্রযুক্তি মানুষের হাতে এখনো আসে নাই, কোনোদিন আসবে না।
এটা তো এরকম প্রযুক্তি, কোনোদিন আসবে না।
কার্বন ডাই অক্সাইডকে শরীর থেকে বাহির করার প্রযুক্তি এখনো আসে নাই, মেডিসিনও আসে নাই যে কার্বন ডাই অক্সাইড বাহির করার দরকার নাই, এই ট্যাবলেট খেলেই হবে।
থেকে বাহির করা প্রযুক্তি এখনো আসে নাই, মেডিসিনও আসে নাই। করার ট্যাবলেট খেলেই হবে।
জিজ্ঞাসা করেন ডাক্তারি দুনিয়াকে,
জিজ্ঞেস করেন ডাক্তারি দুনিয়াকে
আল্লাহ কুদরত দিয়া বাহির করে।
দিয়া বাহির করে।
তো যেটা বুঝাইতেছিলাম, শরীরে যেরকম ব্যাধি হয়, রোগ হয়, জিন্দেগিতে আর চেয়ে বেশি রোগ হয়।
ব্যাধি রোগ হয়, এর চেয়ে বেশি রোগ হয়।
প্রথম রোগ যেটা, সেটা হলো আল্লাহর ওয়াদা এবং ওয়াইদের ব্যাপারে ইয়াকিনের দুর্বলতা, বিশ্বাসের দুর্বলতা।
প্রথম রোগ যেটা, ওয়াদা এবং ওয়াইদের ব্যাপারে বিশ্বাসের দুর্বলতা।
দ্বিতীয় হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ব্যাপারে উদাসীনতা এবং অনীহা, এমনকি ঘৃণা পর্যন্ত।
ওয়াসাল্লামের এবং অনীহা, ঘৃণা পর্যন্ত
আপনি নাউজুবিল্লাহ বললে লাভ হবে না।
করলে লাভ হবে না।
মুসলমানের কাছে এখন আল্লাহর রসুলের আদর্শ ঘৃণিত, যার কারণেই তো এই দুই দুরবস্থা।
আদর্শ ঘৃণিত, দুরবস্থা।
আল্লাহর রসুলের আদর্শ রসুল মুসলমানের কাছে বিশেষ করে এটা ঘৃণিত, দীক্ষিত, অবহেলিত, লাঞ্ছিত,
আদর্শ রসুল মুসলমানের কাছে বিশেষ করে লাঞ্ছিত,
বঞ্চিত।
বঞ্চিত।
অথচ দুনিয়ায় বহুত লোক পাওয়া যাবে,
লোক পাওয়া যাবে,
বহুত লোক পাওয়া যাবে যারা মুসলমান না,
লোক পাওয়া যাবে যারা মুসলমান না,
কিন্তু আল্লাহর রসুলের আদর্শকে ফলো করে
আদর্শকে ফলো করে
শুধু একটু সুখের জীবন কাটানোর জন্য, সুস্থ জীবন কাটানোর জন্য।
জীবন কাটানোর, জীবন কাটানোর
আপনি চলেন, আমি আপনাকে দেখায় দিব
আপনাকে দেখায় দিব
যে এরা ফলো করতেছে
ফলো করতেছে
এক একটা সুন্নতকে, সে তার সুস্থতার জন্য, এই জীবনে সুস্থ থাকার জন্য সে ফলো করতেছে।
সুন্নতকে সুস্থতার জন্য, এই জীবনে থাকার জন্য সে ফলো করতেছে।
পাওয়া যাবে,
পাওয়া যাবে,
পাওয়া যাবে, পাওয়া যাবে।
পাওয়া যাবে, পাওয়া যাবে।
প্রথম দিনের থেকেই তো ডায়েট কন্ট্রোল দিছিলেন, আমরা মানলাম কখন?
কন্ট্রোল দিছিলেন, মানলাম কখন?
এখন তো দুনিয়া ডায়েট কন্ট্রোলের দিকে দৌড়াইতেছে।
দিকে দৌড়াইতেছে।
মনে হয় একবার বলছিলাম।
একবার বলছিলাম।